আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খুব সহজভাবে তালের পিঠা বা ফোসকা পিঠা বানানো দেখাচ্ছি। আমি তালের ফ্রেশ রস নিয়ে নিয়েছি। এখানে ক্যান পাওয়া যায়, আর বাংলাদেশ থেকে কেউ আনতে চাইলে রসটাকে ডিপ করে ফ্রোজেন করে আনবেন। আমি চাল চালের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারবেন। আমি চাল ভিজিয়ে সেই তালের রসটা দিয়ে চালটা ব্লেন্ড করি, এতে করে পিঠাটা অনেক বেশি মজা হয়। এখানে দুই কাপ পরিমাণ চাল ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে আমি এক চা চামচ বেকিং পাউডার দিয়ে ডোটা রেখে দিয়েছি ছয় থেকে আট ঘন্টা। রাতে করেছি, পরের দিন সকালবেলা দেখেন এটা কতটা ফর্মি হয়েছে। দুই কাপ চালের জন্য আমি দুইটা ডিম ইউজ করব এবং তিন থেকে চার চা চামচ চিনি ব্যবহার করব। মিষ্টিটা ডিপেন্ড করছে আপনি কি পরিমাণ চিনি খেতে পছন্দ করেন। আর উপাদানগুলো আমি যখন একসাথে মিশাবো তখন আলতোভাবে আমি মাখিয়ে নেব। দেখেন আমি অলরেডি দুটা ডিম ভেঙে দিয়েছি। এখানে চার চামচ আমি চিনি ব্যবহার করেছি, যেহেতু আমাদের ঘরে তেমন চিনি পছন্দ, মানে খুব বেশি কড়া চিনি খাওয়া হয় না, তাই আপনি চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু এতে করে কিন্তু পানিটা ছেড়ে ছেড়ে দিবে। চালের গুঁড়িটা তখন একটু শক্ত করে তৈরি করতে হবে। তা আমি চিনিটা দিয়েছি তাতে করে তালের কালারটা খুব সুন্দর দেখায়, সেজন্য আস্তে আস্তে আমি সবগুলো উপাদান দিয়ে দিয়েছি। পরিমাণ মতো একটু লবণ দেবেন। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে যদি আপনি একটু করে লবণ অ্যাড করেন তাহলে কিন্তু জিনিসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এখন আমি সবগুলো উপাদান খুব আলতোভাবে একটা স্পুন দিয়ে মিক্স করে নেব। খুব বেশি যদি আমরা নাড়াচাড়া করি তাহলে কিন্তু এই খামিটা থেকে পানি বের হয়ে যাবে, জিনিসটা পিঠাগুলো তৈরি করতে কষ্ট হয়ে যাবে। তো আমি আলতোভাবে মিক্স করে নিয়েছি। তো এখন আমি চলে যাব পিঠা কীভাবে তৈরি করি সে জায়গায়। আমি একটি পাত্রে পানি দিয়ে পাত্রের মুখটা একটা পাতলা কাপড় দিয়ে একটা নেট দিয়ে মেখে দিয়েছি, মানে মুখটা বেঁধে দেব। কেউ চাইলে, আমি আমার শাশুড়ি মা থেকে দেখেছি, আমি বারবিকিউ স্টিক দিয়ে একটা চারকোনা করে নিয়েছি। কেউ চাইলে কিউব কিউব করে এখানে নারকেল করতে পারেন। আজকে আমার কিউব কিউব নারকেল ছিল না কিউব করে কাটা, তো আমি ক্রাশ করে নারকেল কিছু দিয়ে দিয়েছি।
নারকেল তালের পিঠাতে নারকেলটা যখন কামড়ে পড়ে তখন খুব ভালো লাগে খেতে। দেখেন একটা পাত্রের মধ্যে আমি পানি দিয়ে একটা পাতলা কাপড় দিয়ে মুখটা আমি বেঁধে দিয়েছি, যাতে করে স্টিমের মধ্যে তৈরি করব তেল ছাড়া তালের পিঠা। দেখেন আমি আস্তে আস্তে ডোটা দিয়ে দিব। এখানে একসাথে চারটা পিঠা হবে, আমি তিনটা করে তৈরি করব যাতে করে পিঠাগুলো সুন্দর সাইজ হয়। তো ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, এই দশ মিনিট, আট থেকে দশ মিনিটের মধ্যে পিঠাগুলো হয়ে যায়। তখন উপরে এইভাবে ক্রাশ করা নারকেল দিয়ে দিবেন, এতে করে পিঠাগুলো দেখতে খুব সুন্দর লাগে। আমি খুব কোকোনাট মানে নারকেল পছন্দ করি, তো সেজন্য আমি খামিরও নারকেল দিয়েছি এবং উপরে এভাবে নারকেল দিয়ে দিই। আরও দুটা মিনিট অপেক্ষা করব নারকেলটা কুক হওয়া পর্যন্ত, তারপর আমি পিঠাগুলো তুলে নেব। মাশাআল্লাহ দেখেন পুরা কেকের মতো হয়েছে, এত সফট, এত সুন্দর। দুদিন যদি বাহিরে থাকে পিঠাগুলো শক্ত হবে না। ধোয়া কাটা পিঠা, তেল ছাড়া তালের পিঠা, ভীষণ মজার। তো আমি এভাবে আপনারা চাইলে একটা করে পিঠা তৈরি করতে পারেন। এইভাবে চারটা তৈরি করলে তাড়াতাড়ি হয়ে যায় এবং অনেক সময় সেভ হয় এবং পিঠার সাইজটাও খুব সুন্দর, যে কেউ একটা সাইজের পিঠা খেয়ে ফেলতে পারবেন একাই। আর যদি একটা করে তৈরি করি পিঠাটা অনেক বড় হবে, সময় নেবে তৈরি করতে। তো যাই হোক, এটা খুব একটা ইজি। পাতিলের মধ্যে একটু পানি দিয়ে খুব সুন্দর করে আমি বারবিকিউ স্টিক দিয়ে তৈরি করে দিয়েছি। তার মধ্যে যখন স্টিম উঠে আসবে তখন আমি ডোটা দিয়ে দিয়েছি অল্প অল্প করে। এত সহজভাবে আমি দেখিয়েছি, আপনারা যে কেউ ঘরের মধ্যে তৈরি করতে পারবেন। তো আমার পিঠাগুলো ঠান্ডা হলে আমি একটা বক্সে রেখে দিব। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাবো পিঠাটা কত সুন্দর হয়েছে। দুই দিনও যদি আপনি পিঠাগুলো রেখে দেন পিঠাগুলো একদম নষ্ট হবে না, খেতেও ভীষণ ভালো হবে। আরেকটা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিই, তালের পিঠা তৈরি করার সময় চালটা খুব বেশি মিহি হওয়ার দরকার নাই। খুব বেশি যদি মিহি করেন তাহলে একটা কাই কাই পিঠাটা মানে মজা লাগে না। যদি একটু করে মিহি কম থাকে তাহলে পিঠাটা খুবই মজা হয়। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি।
তো মাশাআল্লাহ দেখেন কি সুন্দর হয়ে গেছে। আমরা যারা আমেরিকা থাকি তাদের তারা পুতুল ব্র্যান্ডের, ইজিয়ান ব্র্যান্ডের তালের রসগুলো আসে। আর যারা বাংলাদেশের সাথে আসা যাওয়া আছে তারা তালের রসটাকে ফ্রোজেন করে ডিপ মানে করে আনতে পারবেন। তো মাশাআল্লাহ আমার সবগুলো পিঠা হয়ে গেছে। তো আমি এখন একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। দুই দিন ফ্রিজ ছাড়াও ভালো থাকবে পিঠাগুলো, যেহেতু স্টিমে করা হয়েছে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।